রায়টা একতরফা রায় হয়েছে বিজেপির কথায়। একটা বিজেপির বিচারালয়, বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এই অর্ডারটা বেআইনি অর্ডার। আজ।
নমস্কার। কিছুদিন আগে মন্তব্য করতে গিয়ে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের সময়কালে যেভাবে দুর্নীতি হয়েছে তাতে করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো সময়ই বিপদে পড়তে চলেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এখন মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার তোড়জোড় শুরু করেছেন। গতকালকে মহামান্য কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ 2016 সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ হওয়া প্রায় 25,000 চাকরি বাতিল করে দিয়েছে। একই সাথে মহামান্য কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্ত চালিয়ে যাওয়ারও নির্দেশ দিয়েছে। এবার বিষয় হচ্ছে, সিবিআই তদন্ত হওয়ার পরে যদি প্রমাণ হয়ে যায় তৃণমূল সরকারের সময়কালে চাকরি নিয়োগে দুর্নীতি হয়েছে, তাহলে তৃণমূল সরকারের মন্ত্রিসভার অনেকেরই যেমন গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা থাকছে, একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। অন্যদিকে গতকালকে মহামান্য কলকাতা হাইকোর্টের চূড়ান্ত রায় আসার পরে যেভাবে একটি জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহামান্য কলকাতা হাইকোর্ট এবং মাননীয় বিচারপতিদের বিরুদ্ধে অসাংবিধানিক কথাবার্তা বলেছেন, এর জন্য আইনের নিয়মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থাও নিতে পারে মহামান্য কলকাতা হাইকোর্ট। একদিকে যখন তৃণমূল সরকারের ব্যাপক দুর্নীতি, অন্যদিকে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সম্মানীয় বিচারপতিদের বিরুদ্ধে অসাংবিধানিক মন্তব্য করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গ্রেপ্তারি সম্ভাবনা তৈরি হয়েছে, তখন এই জায়গা থেকে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় এবার মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে চলেছেন? তাহলে কি এই মুহূর্তে যখন 2024-এর লোকসভা ভোট চলছে, এই জায়গা থেকে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রার্থী হয়ে ডায়মন্ডহারবার লোকসভা আসন থেকে লড়াই করার জন্য নিজের নাম ঘোষণা করে দিয়েছেন, তখন সব কিছুর পরেও পরিস্থিতিজনিত কারণে তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ডহারবার লোকসভা আসন থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পরই কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিতে চলেছেন? ঠিক এই প্রশ্নগুলো এখন জোরালো হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে।